আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সব থেকে বেশি নজর লাগে যে তিনটে রাশির। এই তিনটে রাশি এরকমই রাশি যে এদের ছোট থেকে ছোট থেকে ছোট খুশি এদের লাইফে আসে, কিন্তু এত তাড়াতাড়ি নজর লেগে যায় যে সেটা তারা উপভোগ করতে পারে না। খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি নিজের যখন হ্যাপি হয় সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই তিন রাশির কিন্তু হেলথ ইস্যু প্রচুর থাকে। চলুন জেনে নিই এই তিনটে রাশি নাম। যদি এই তিনটে রাশির মধ্যে আপনিও থেকে থাকেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ফার্স্টেই বলি, এক নম্বর রাশি কিন্তু মিথুন রাশি। মিথুন রাশি যারাই রয়েছেন এদের কিন্তু খুব তাড়াতাড়ি নজর লাগে, কারণ এরা কোনো কিছু করার সময় সব সময় হওয়ার আগে অন্যকে জানিয়ে ফেলে, বলে ফেলে, যার জন্য কিন্তু খুব ক্লোজ মানুষের দ্বারা এরা নজরে চলে আসে খুব ক্লোজ মানুষের, এবং খুব তাড়াতাড়ি এদের ওপর নেগেটিভ এফেক্টটা হয়ে যায়। এরপরের রাশি হচ্ছে কন্যা রাশি। এদের মধ্যে একটা অদ্ভুত রকম জিনিস কাজ করে যে এরা সবসময় নিজেদের হাসি খুশি মুহূর্তগুলো অন্যদের সাথে শেয়ার করে ফেলে। এই জন্য কিন্তু এদের প্রবলেম হয় এবং খুব তাড়াতাড়ি নজর লেগে যায়। এদের উচিত নিজের প্রাইভেট বা প্রাইভেসি রাখা, নিজের রিলেশনশিপের ক্ষেত্রে, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের ম্যারিড লাইফ বা কারোর সাথে রিলেশনশিপে রয়েছে, এদের কিন্তু সেই সমস্ত কথা সবার সাথে শেয়ার না করা সব থেকে ভালো। এরপরে হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে।